আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না, হোমিওপ্যাথি চিকিৎসক। এই ডাক্তারখানার সব ধরনের রোগীর চিকিৎসা করা হয়। আজকে আমি আপনাদের সামনে এম ফোর্ট হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। এম ফোর্ট এটি একটি হোমিওপ্যাথিক ট্যাবলেট। বিশেষ করে যারা শারীরিক ও মানসিক দুর্বলতা, যৌনশক্তি দুর্বলতা সহ সঙ্গমকালীন অতি শীঘ্র যাদের বীর্যপাত হয়, যাদের হস্তমৈথুনের কুফল আছে, অভ্যাস আছে, যেসব রোগী ধ্বজভঙ্গতে আক্রান্ত, লক্ষণ সহ টিটিনাম এর অন্যান্য লক্ষণে এটি ব্যবহার করা হয়। আচ্ছা, আমি আবার একটু ভালোভাবে বলার চেষ্টা করছি। যেসব রোগী শারীরিক ও মানসিক দুর্বলতা, যাদের যৌন দুর্বলতা আছে, সহজে বীর্যপাত হয়েছে, স্ত্রীর কাছে ব্যর্থ, জনশক্তি একবারে কম, যাদের ধ্বজভঙ্গ, তারা তো আরও ব্যর্থ হয়ে যাবেন। বিশেষ করে যাদের হস্তমৈথুন করা একবারে শেষ হয়ে গেছে, কুফল, তাদের ক্ষেত্রে এই এম ফোর্ট ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ট্যাবলেট। এই ট্যাবলেটটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা 2টি ট্যাবলেট দিনের মধ্যে 3-4 বার, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে এই ট্যাবলেটগুলি সেবন করুন। নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। যেসব ব্যক্তি কিংবা মহিলা ব্যক্তিরা ডায়াবেটিক্সে কিংবা প্রেশারে আক্রান্ত, তারাও এই এম ফোর্ট ওষুধটি সেবন করতে পারবেন।
অ্যালোপ্যাথি ওষুধ থেকে অন্ততপক্ষে আপনাকে আধা ঘন্টা ব্যবধানে এই এম ফোর্ট ওষুধটি সেবন করতে হবে। এতে কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট করবে না। ওষুধটি আলো বাতাস থেকে দূরে, শীতল ও শুষ্ক স্থানে, শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার একটা ওয়েবসাইট আছে www.aroggohomeohall.xyz, log in করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। যাবার আগে বলে চাই, যেসব রোগী বন্ধা, যাদের বাচ্চা হয়েছে না, এক পর্যায়ে তারা হতাশার মধ্যে আছেন, দেশের বাইরে চিকিৎসা নিয়েছেন, সুফল পাননি, আমি তাদেরকে বলছি আরোগ্য হোমিও আসুন, চিকিৎসা নিন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। আমার একটা ওয়েবসাইট আছে www.aroggohomeohall.xyz, log in করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আমার চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। আসসালামু আলাইকুম।